বোমা মারা হয়েছে।
আমাদের ভাঙড়ের অবজারভার সাহেব নিউ টাউন সিক্স লাইন একটা মিটিং এর আয়োজন করেছে ষোলো তারিখে। সেই মিটিংয়ের প্রস্তুতি সভা আজকে এখানে করছিলাম। একশো পাঁচ নম্বর বুথ, পোলেরহাট দু নম্বর অঞ্চলে একশো পাঁচ নম্বর বুথ। আর মিটিং চলাকালীনই, ওই প্রস্তুতি সভা চলাকালীনই ওরা বা কে বা কারা আমরা জানি না, বোমটা চার্জ করলো। তারপর প্রশাসনকে বলা হলো, প্রশাসন এসে মাঠে নামলো, নেমে দেখে যে একটা একটা ফাটলো আর একটা আস্ত ওরা নিয়ে চলে গেছে থানাতে।
এখানে পুলিশ আছে, এত লোকজন আছে, তারপরে বোমা মারছে, কাদের এত সাহস?
সেটা তো আমরা তো মঞ্চে ছিলাম, আমরা কিভাবে বলবো? সেটা পুলিশ প্রশাসন তদন্ত করবে।
মিটিং চলাকালীন বোমা মারা
আপনারা তো
মিটিং চলাকালীন
হয়েছে। কটা বোমা মারা হয়েছে?
দুটো মেরেছে, একটা ফাটেনি, একটা ফেটেনি।
কারা মেরেছে বলে মনে করছে?
অতটা বলতে পারবো না।
আপনারা তো তৃণমূল কংগ্রেস করেন, তাহলে সেক্ষেত্রে কারা মারতে পারে?
হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেস করি।
কারণ এখানে তো অন্য কোন দল আছে?
এখানে তিনটে দল আছে, জমি কমিটি আছে, আইএসএফ আছে, তৃণমূল আছে। এইবারে তৃণমূল বাদ দিলে দুটো দল আছে, দুটো দলের ভেতর যে হোক বললো।
তাহলে আইএসএফ বা সিপিএম যে করতে পারে তৃণমূল কংগ্রেস।
সিপিএম নয়, আইএসএফ আর জমি কমিটি, দুটো দলের ভিতরে।
মানে আপনারা সঠিক জানেন না।
আমরা সঠিক জানি না, আমরা মঞ্চে থাকি, আমরা কিভাবে জানবো? সেটা প্রশাসনকে বলা হলো, প্রশাসন নিশ্চয়ই তদন্ত করবে।
আপনার নাম?
আমার নাম রহমান মোল্লা।
পাটা সরো।
এই এইটা এটা
টনসিপ টনসিপ
মাল থানা তুলে পিসি বাটি,
এই কাগজ, এই কাগজ, এই বড় কাগজ, এই যে।
এই এধারে এই কাগজ রয়েছে, এই দেখো। আর এখানে বোম পড়েছিল, বুঝলে? লম্বায় পড়ে রয়েছে দেখো।
এই গাছ পুড়ে গেছে, এই এই গাছ, এই পাতা পুড়ে গেছে তো এই তো।
এইসব কাগজ, ওই একটা কাগজ, ওটা সুতো তো।
হুম
এই তো সুতো, এই যে এই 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 সুতো পড়ে রয়েছে দেখো।
হুম সুতো পেয়েছি। এ তোমার লাইট জ্বলছে না?
ভিডিও করছিস তো? আমার তো একটু নিচে দেখ।
হবে একটু পেঁদে মেদে ছেড়ে দিতে হবে, কি হবে? এই এদিকে আনাচে
এই পাতাটা এই পাতাটা ছেড়ে দাও একটু।
পড়ে গেল, গাছে ঠিক ছিল তখন।
হাত দিও না।
তোমার কথা বলো না, কথা বলো না, কথা বলো না, তোমরা কথা বলো না।
কথা বলো না,
একটা লাঠি পাহাতে বের করলে
ওই ভিতরে এটা একটুখানি
ওটা বার করতে হবে তো।
এখনো সেন বেরোচ্ছে।
এই যে পাটা সরো।
এই এইটা এটা টনসিপ টনসিপ
মাল থানা তুলে
এই কাগজ, এই কাগজ, এই বড় কাগজ।
এই এধারে এই কাগজ রয়েছে, এই দেখো। আর এখানে বোম পড়েছিল, বুঝলে?
কোন জায়গায়?